Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা হচ্ছে আজকে আমি মিক্স সবজি দিয়ে কুমড়ো শাক করব। তার জন্য আমি কি কি নিয়েছি এই দেখুন, আলু নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, একটু পটল নিয়ে নিয়েছি, কাঁঠালের আঠি নিয়ে নিয়েছি আর কাঁচকলা, একটা কাঁচকলা নিয়েছি। এখন আমি কুমড়ো শাক কাটতে যাব। আমার বাড়িতেই কুমড়ো গাছ আছে, সেইখান থেকে আমি কিছু শাক, এই যে এই দেখুন, বাড়িতেই কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর আমার গাছ হয়েছে কুমড়ো গাছ। এর থেকে আমি কিছু শাক কেটে নেব কচি কচি দেখে। এই যে এই দেখুন, শাকগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে, কচি কচি শাকগুলোই সব কেটে নিয়েছি। এই যে এই দেখুন, কুমড়ো শাকটা আমি কেটে নিয়েছি। এখন আমি এইগুলো সব ধুয়ে নেব। এই যে এই দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গিয়েছে। এখন আমি এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আমি এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই যে একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পরে এই যে একটা মোটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটা গোটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা হচ্ছে আজকে আমি মিক্স সবজি দিয়ে কুমড়ো শাক করব। তার জন্য আমি কি কি নিয়েছি এই দেখুন, আলু নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, একটু পটল নিয়ে নিয়েছি, কাঁঠালের আঠি নিয়ে নিয়েছি আর কাঁচকলা, একটা কাঁচকলা নিয়েছি। এখন আমি কুমড়ো শাক কাটতে যাব। আমার বাড়িতেই কুমড়ো গাছ আছে, সেইখান থেকে আমি কিছু শাক, এই যে মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, আমি এই যে বাটা মশলা একটু দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা সব কিছুই আছে, একসঙ্গে আমি বেটে নিয়ে এসেছি। এখন আমি এই মশলাটাও আর একটু কষিয়ে নেব। এই যে এই দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে সবজিগুলো সব ঢেলে দিচ্ছি। এতে কিন্তু আমি একটু এই যে নারকোলও দিয়ে দিচ্ছি গোটা করে কেটে।
এই যে কলাগুলো দিয়ে দিলাম, এইগুলো আমি আগে এখন আমি পরিমাণ মতো লবণ আর এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে সবজিটা আমি কষিয়ে নেব। এই যে এই দেখুন সবজিগুলো আমি এইভাবে আগে একটু কষিয়ে নেব ভালো করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
বলো। বাস খালি শুয়েই আছে।
এই যে এই দেখুন সবজিগুলো আমার সব কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে শাকটা ঢেলে দেব। সবজিগুলো হতে একটু দেরি হয় বলে ওই জন্য আমি সবজিগুলো আগে কষিয়ে নিয়েছি, তারপরে শাকটা আমি দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
ভিডিওটা পাঠাবি। এডিট করা শিখলো না।
এখন আবার আমি বেশ কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। কত সুন্দর গন্ধ আসছে, তাই না? এই যে সবজি দিয়ে কুমড়ো শাক করলে কিন্তু খুব খেতে অসাধারণ হয়। এই যে এই দেখুন আমার প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি করবো, নাড়িয়ে নেব আর একটু। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
ব্যাস, এই যে এই দেখুন হয়ে গেল আমার এই যে সবজি দিয়ে কুমড়ো শাক। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। বাড়িতে আমার যা সবজি ছিল সমস্ত সব সবজি দিয়ে, কাঁঠালের আটি দিয়ে, একটু নারকলও আমি গোটা গোটা করে দিয়ে দিয়েছি, একসঙ্গে সব রান্না করেছি। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আর এতক্ষণ ধরে যারা আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে please please like subscribe share করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই সবজি দিয়ে কুমড়ো শাকের রেসিপি কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।